অনেক দিনের রিকোয়েস্টের পর আজ তোমাদের জন্য katan silk নিয়ে এসেছি। মনীষা শাড়ি প্যালেস কি প্রাইসে দেবে এটা আগে জেনে নাও, কারণ সবসময় তোমরা জানো ভালো কোয়ালিটি শাড়ি আর বেস্ট প্রাইস মানে মনীষা শাড়ি প্যালেস। আজকে ডেটে যে সুন্দর ডিজাইন আর যে সুন্দর কালার অপশন রয়েছে, একের পর এক তোমাদেরকে খুলে দেখাবো, কিন্তু তাড়াতাড়ি বুক করতে হবে, এটা তোমরা সবাই জানো। মনীষা শাড়ি প্যালেস আজকে বেস্ট প্রাইসে বেস্ট কালেকশন দেবে এবং katan silk এর চ্যালেঞ্জ থাকবে। শুধু কালার অপশনগুলো দেখো আর তাড়াতাড়ি করে booking করে নাও। আমাদের booking নাম্বার একটি 7602767952। ওয়াও, প্রথমে আমি ময়ূরকণ্ঠী দিয়ে আরম্ভ করছি। হ্যাঁ, শুধু তাড়াতাড়ি booking করে নাও, কারণ আজকে কিন্তু হতে চলেছে প্রাইজের ধামাকা। একদম ব্যাক সাইডটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখিয়ে দেবো এটার আঁচলটা, মানে সবটুকুর মধ্যে সৌন্দর্য। এইরকম সুন্দর একটি বেস কোয়ালিটির সাথে যাচ্ছে, মানে টু সফট বেস কোয়ালিটি। সঙ্গে সঙ্গে ইন্টারলকিং প্রসেসে বর্ডার রয়েছে, বর্ডার রয়েছে ওপেন বর্ডার ডিজাইনের সাথে, মানে ডিজাইনটাও রয়েছে অভিনব সুন্দর। ব্লাউজ পিস রয়েছে, সুন্দর করে একটা সুন্দর ব্লাউজ পিসে দেওয়া হয়েছে। আর এইরকম সুন্দর বডি পার্ট, মানে সবটুকুর মধ্যে সৌন্দর্য একদম ভরপুর। আর প্রাইজে তো চ্যালেঞ্জ আমার থাকবেই, সেটা তোমরা সবাই জানো। এই হচ্ছে বডি পার্টটা, বডি পার্টের কোয়ালিটিটা। একের পর এক কালার অপশনগুলো তোমাদেরকে দেখিয়ে দিই। পছন্দের শাড়িটি চটজলদি booking করে নাও। আমাদের booking number 7602767952। ওয়াও, কি দারুণ একটি গোল্ডেন পিঙ্ক কালার তোমাদেরকে দেখাচ্ছি, দেখে নাও। একদম ওপেন বর্ডার ডিজাইনের সাথে যাচ্ছে। ওপেন বর্ডার ডিজাইন হলে এই বর্ডারের ডিজাইনটা সম্পূর্ণ ট্রেডিশনাল ওয়েতে কন্টিনিউ করা, যেটা শঙ্খ কলকা ডিজাইন করা হয়, শঙ্খ কলকা ডিজাইনের এটার বর্ডার যাচ্ছে। বডি পার্টের লুক এবং বডি পার্টের কোয়ালিটিটা কিন্তু আমি বারবার বলবো, কোয়ালিটিতে চ্যালেঞ্জ রয়েছে, প্রাইসে কিন্তু আমরা দেবো চ্যালেঞ্জ। তো এই মুহূর্তে দাঁড়িয়ে আরও একটা সুন্দর কালার তোমরা দেখে নিতে পারছো, তাড়াতাড়ি বুক করো। আমাদের booking number 7602767952। Too soft body quality, এটা না খুব বেশি ওয়েট না, একদম খুব বেশি হলে পরও 350 থেকে 400 গ্রামের মধ্যে ওয়েট চলে আসবে। এতটা কমফোর্টেবল বেসের সাথে যাচ্ছে। একদম গ্রিনের ডুয়েল টোন কালার তোমাদেরকে দেখাচ্ছি, সম্পূর্ণ ডুয়েল টোন কালারের একটা গ্রিন শেড তোমরা দেখতে পাচ্ছ। সঙ্গে যাচ্ছে এত সুন্দর ওপেন বর্ডার ডিজাইনের সাথে, ওপেন বর্ডারের মতোই হাইলাইট করা বর্ডারের শুরুটা। প্রত্যেকটা শাড়িতে ব্লাউজ পিস রয়েছে, ব্লাউজ পিসে রয়েছে বর্ডার দিয়ে হাইলাইট করা। ওকে, এরকম সুন্দর করে বর্ডার তোমাদের জন্য দিয়ে রেখেছি। ব্লাউজ পিসটাকে হাইলাইট করো আর তাড়াতাড়ি করে বানিয়ে পরে নাও। যে কোনো বিয়ে বাড়িতে, যে কোনো অনুষ্ঠানে সুন্দর এই শাড়িটি পরে যাও, সত্যি ভালো লাগবে দেখতে। তাড়াতাড়ি booking করতে পারলেই অভিনব সুন্দর কালারগুলো তোমরা দেখতেই পাবে। একের পর এক দারুণ দারুণ কালার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওপেন বর্ডার ডিজাইনের সাথে এটা গোল্ডেন কালারের সাথে যাচ্ছে। এক্ষেত্রে এই কালারটা অরেঞ্জিশ পিচ কালারে রয়েছে, আনকমন একটি সুন্দর কালার। সঙ্গে সঙ্গে যাচ্ছে অল ওভার ওয়ার্কের একটা সুন্দর ডিজাইন, গোটা বডি পার্টের সৌন্দর্য ভরপুর রয়েছে। সঙ্গে সঙ্গে বর্ডারের ডিজাইনটা একদম এক্সক্লুসিভ একটি সুন্দর ডিজাইন এবং সেটাও রয়েছে সাবেকি আনাই ভরা। এইরকম ডিজাইন, এইরকম কোয়ালিটি আর একদম লাইট ওয়েট, সবটুকুর মধ্যে একটা অভিনব সৌন্দর্য তোমরা পেয়ে যাচ্ছ এই সুন্দর শাড়িটি মনীষা শাড়ি প্যালেসের বেস্ট প্রাইসে। দেখে নাও এইরকম সৌন্দর্য।
এটা একদম পার্পল কালারে যাচ্ছি আমি। পার্পল কালারের এই সুন্দর পিসটা, এটার গোটা বডি পার্টের যে ছোট্ট ছোট বুনুন, এটাও কিন্তু ভীষণ সুন্দর দেখতে। সঙ্গে সঙ্গে সম্পূর্ণ ওপেন বর্ডারের সাথে যাচ্ছে আঁচল, বডি পার্ট অ্যান্ড কোয়ালিটি। আমি বলবো এটা লাইট ওয়েট কোয়ালিটির মধ্যে যাচ্ছে, টু সফটের মধ্যে যাচ্ছে। যেই শাড়িটা এই মুহূর্তে দাঁড়িয়ে তোমরা পেয়ে যাচ্ছ মনীষা শাড়ি প্যালেসের বেস্ট প্রাইসে। Summer_sell এই মুহূর্তে তোমরা যদি মনে করছো এই শাড়িটা জামাই ষষ্ঠীতে মেয়েদের জন্য নেবে, আমি বলবো পারফেক্ট হবে। এটার মধ্যে সমস্ত রকম কালার রয়েছে, সব এই যে ভালো লাগবে এমন এমন কালার তোমাদেরকে দিয়েছি। এই কালারটা নিয়ে আমি সত্যি কিছু বলবো না, এটা আমার ভীষণ ভালো লাগে দেখতে। শুধু কালার টোনটা দেখো, এর সাথে যাচ্ছে বর্ডারে এত সুন্দর একটি ওভারঅল ডিজাইন, গোটা বডি পার্টের সৌন্দর্য রয়েছে এবং রয়েছে আঁচলটা ভরাট কাজে। একদম সিম্পল একটি ওপেন বর্ডার তো যাচ্ছেই, আঁচলের কাজটা দেখার মতো সুন্দর, আর সঙ্গে রয়েছে ব্লাউজ পিস। চট জলদি দেখে নাও, পরপর কালার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। মনীষা শাড়ি প্যালেস দেবে ভারতবর্ষের চ্যালেঞ্জিং প্রাইসে প্রত্যেকটা শাড়ি। এই শাড়ির প্রাইস তোমরা পেয়ে যাচ্ছ শুধু আর শুধুমাত্র 840। ইয়েস, ডেফিনেটলি শেয়ার কমেন্ট করে বুক করতে হবে। এবং এই শাড়িটা তোমরা যদি নর্মালি আজকে ডেটে booking করো, সেই শাড়িটা কিন্তু পেয়ে যাচ্ছ হাফ দামেরও কম দামে। তো সেই কারণে তোমাদেরকে বলে দিচ্ছি 840 প্রাইস, এটা আমার চ্যালেঞ্জিং প্রাইস, কোনো ভনিতা না। এই কোয়ালিটির শাড়ি আর এই প্রাইস যদি কোনো দিন কোথাও পাওয়া যায় তারপরে আমায় বলো, আমি একদম বেস্ট প্রাইসে দেবো। শুধুমাত্র ম্যানুফ্যাকচারিং ইউনিট থেকে সরাসরি তোমরা দেখছো আর নিচ্ছ। একটা সিঙ্গেল শাড়ির প্রাইস রয়েছে 2100-2200 টাকা, সেই শাড়িটা তোমাদের জন্য আজকের ডেটে আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র 840 প্রাইসে। এটা আমার চ্যালেঞ্জ যে ভালো কোয়ালিটির শাড়ি তোমাদেরকে সব থেকে কম দামে দেবো। এই যাচ্ছে ওভারঅল লুকটা, এটার মধ্যে যাচ্ছে একটা ডুয়েলের এফেক্ট, এটা টমেটো রেড টোন কালারের সাথে যাচ্ছে, রেড শেডের মধ্যে একটা অপূর্ব সুন্দর কালার টোন, যেটা দেখতেই এতটা সুন্দর দেখতে, একদম অন্যরকম। এটা যে কোনো অকেশনালি তোমরা ক্যারি করো, একদম অল্প বয়সীদের গিফটিং এর জন্য এটা ভীষণ সুন্দর, আর সঙ্গে সঙ্গে এত সুন্দর কোয়ালিটি। যে কালারগুলো আমি তোমাদেরকে দেখিয়ে দিয়েছি প্রত্যেকটা কালার ভীষণ সুন্দর। যদি পছন্দের কালারটি তাড়াতাড়ি booking করতে পারো তাহলে সেম কালার সেম ডিজাইন তোমরা পেয়ে যাবে। ব্লাউজ পিসের জন্য আমি আলাদা করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই সৌন্দর্যটা তোমরা পাচ্ছ ব্লাউজ পিসে, যেটাতে রয়েছে ছোট্ট ছোট্ট ফ্লোরাল বুটা এবং এই যে ওপেন বর্ডার ডিজাইন আমরা গোটা বডি পার্টেই পেয়েছি। বর্ডারের যে কাজটা সেটা কিন্তু আমরা ব্লাউজ পিসের জন্য দিয়েছি। ওভারঅলি শাড়িটা এতটাই সুন্দর দেখতে, একদম ভরাট কাজের আঁচল যাচ্ছে। শাড়িটার প্রাইস হবে 2100-2200 টাকা, তোমরা পাচ্ছ 840 টাকা, 840 ফ্রি শিপিং All_over ইন্ডিয়ার ক্ষেত্রে। তাড়াতাড়ি করে booking করুন, আমাদের দেওয়া booking নাম্বার যেটা স্ক্রিনে যাচ্ছে এই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বার বুক করবেন না। আর অবশ্যই আপনারা মনীষা শাড়ি প্যালেসে এসে কেনাকাটা করুন, অফুরন্ত সুন্দর কালেকশন আপনাদের ভীষণ ভালো লাগবে।